যেই নারী ঘরের সৌন্দর্য নষ্ট করতে পারে, আবার সেই নারী কিন্তু ঘরের সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আজ আপনাদের সাথে শেয়ার করব ফেলে দেওয়া জিনিস দিয়ে কিভাবে ঘরের সৌন্দর্যকে বাড়িয়ে তুলতে পারে এবং এলোমেলো জিনিসগুলোকে কিভাবে গুছিয়ে রাখবেন। আমার কাছে যে জিনিস দেখতে পাচ্ছেন এটি হলো একটি বিয়ের ডালা। এটাকে আমি ফেলে দিইনি, আর এটার মাধ্যমে কিভাবে আমি আমার জিনিসগুলোকে অর্গানাইজ করব সেটাই এখন দেখতে পাবেন আপনারা। এই যে আমার হাতের কাছে যে জিনিসগুলো প্রতিদিনই ব্যবহার করা হয়, আর সেই জিনিসগুলো আমি এখানে এভাবে করে অর্গানাইজ করে রাখবো। আর এখন এটাকে আমি দেখেন কোথায় রেখেছি। আমার ওয়ার্ড্রফের উপরে যে জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতো সেটাকে আমি এটার মাধ্যমে খুব সুন্দরভাবে অর্গানাইজ করে রেখেছি। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখা যাচ্ছে। এইটার মাধ্যমে কিন্তু রুমের সৌন্দর্যটা আরও বাড়িয়ে তুলছে। তো আপনারা কিন্তু এইভাবে ফেলনা জিনিস না ফেলে দিয়ে এই কাজটুকু করতে পারেন। এখন আমি চলে আসলাম দ্বিতীয় টিপসে। এখানে দেখতে পাচ্ছেন এই যে ওয়ার্ড্রপটা দেখতে পাচ্ছেন এটা একটা কিন্তু কাঠের কালার। এটার উপরে যদি এইভাবে অর্গানাইজ করতে চাই একদমই মানাবে না, সেই জন্য এটার উপরে আমি একটা ম্যাট বিছিয়ে দেব। যেহেতু এই রুমের দেওয়াল এবং পর্দাগুলো সাদা, তার সাথে ম্যাচিং করে আমি এই ম্যাটটাকে এখানে বিছিয়ে দিলাম। এটার উপরে যে ফুলগুলো আছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পেরেছেন কি সুন্দর ফুটে উঠেছে। আর এখন এটার উপরে আমার প্রয়োজনীয় কিছু জিনিস অর্গানাইজ করব। আর সেটার জন্য এই যে একটা আমি নিয়েছি জুড়ি, এটাকে আমি একশো টাকা দিয়ে কিনেছিলাম ভ্যান গাড়ি থেকে। এরকম কিন্তু হাজারো জুড়ি কিনতে পাওয়া যায়। এখন এই জুড়িতে আমি আমার কিছু প্রয়োজনীয় জিনিস রাখবো, যেটা আমার প্রতিদিন তিন থেকে চারবার ব্যবহার করা হয় ওরকম জিনিস। এই জুড়িগুলা ব্যবহারের ফলে যে যে উপকারগুলো আপনি পাবেন সেটি হলো, এই জিনিসগুলো যখন আপনি এই জুড়ি ছাড়া রেখে দেবেন তখন কিন্তু এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকবে, দেখতে কিন্তু একদমই ভালো লাগবে না। এইদিকে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা পপকর্নের কোটা, এটাকে আমার অনেক বেশি ভালো লেগেছে আর এটা অনেক শক্ত এবং মজবুত। এটাকে আমি ফেলে দিইনি, এটাকে ধুয়ে মুছে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এটার ভিতরে এখন দেখতে পাচ্ছেন আমি আমার যতগুলো ব্যান্ড আছে হেয়ার ব্যান্ডগুলোকে এভাবে করে রেখে দিই।
দেব।
এইভাবে করে রেখে দিলে আমার জিনিসটা কিন্তু একদম সেফ থাকবে আর আমার হাতের নাগালায় কিন্তু পেয়ে যাব।
তো আপনাদের কাছে এই টিপসগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো এই দিকে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা চকলেটের বক্স আছে। এই বক্সটা আমার কাছে এত বেশি পছন্দ হয়েছে। এটা ব্লু কালারের উপরে যে চকলেটের ছবি আছে আমার অনেক কিউট লেগেছে এটা। আমি এটাকে রেখে দিয়েছি আমার কাছে, একদমই ফেলে দিইনি। তো এটাকে আমি এখন কোন কাজে ব্যবহার করব আপনারা কিন্তু দেখতে থাকুন। আমাদের প্রত্যেকের বাসায় কিন্তু টুকিটাকি ইলেকট্রিক জিনিস বলেন বা কি বলে কিছু টুকিটাকি যন্ত্রপাতি থাকে আমাদের, যেটা মাঝে মধ্যে প্রয়োজনে পড়ে। তো সেই জিনিসগুলো কিন্তু আমি এইটার ভিতরে এইভাবে করে রেখে দিয়েছি। এটা এইভাবে যদি আপনি একটা বক্সের মধ্যে নির্দিষ্ট একটা জায়গাতে রেখে দেন, আপনার সব জিনিস কিন্তু কাজের সময় একদম হাতের নাগালে পেয়ে যাবেন, আর আপনাকে প্যারেশানির মধ্যে পড়তে হবে না। তো আমি আমার এই জিনিসগুলোকে এটার ভিতরে এইভাবে করে রেখে দিয়েছি। যখনই আমার প্রয়োজন হয় আমি কিন্তু ফটাফট নিয়ে নিতে পারি, আর আমাকে প্যারেশানির মধ্যে পড়তে হয় না। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো এইদিকে চলে আসলাম, দেখেন একটা ছোট্ট কিউট ডিব্বা। এটা হলো আমার চুড়ির কোটা। তো এটাকে আমি ফেলে দিইনি, কারণ এটা অনেকটা পুরনো হয়ে গেছে, তবুও আমি রেখে দিয়েছি। আর এখন সামান্য কিছু পাউডার মিক্স দিয়ে এখানে আমি কতগুলো রাবার রেখে, এই রাবারগুলো কিন্তু আমাদের অনেক কাজে ব্যবহার হয়, সেই জন্য সবসময় আমি অনেকগুলো কিনে রেখে এভাবে রেখে দিই।
ছি।
পাউডার দেওয়ার কারণে এই জিনিসগুলো কিন্তু একটার সাথে একটা লেগে যাবে না, অনেক ভালো থাকবে। তো এইদিকে চলে আসলাম, অন্য আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। এই যে একটা দেখতে পাচ্ছেন ওষুধের বক্স, এটা কিন্তু অনেকে দেখে বুঝতে পেরেছেন। আমার যতগুলো ওষুধ আছে বা আমার বাচ্চাদের সবগুলো ওষুধ কিন্তু আমি এই জায়গাতে রেখে দিই। এইভাবে রাখলে কি হবে জানেন, যাদের বাসায় বাচ্চা আছে তারা কিন্তু অনেক সময় ছোট বাচ্চারা ওষুধ তো চিনে না, ওরা খেয়ে ফেলে বা হাতের যে কাচের বোতলগুলো আছে এগুলো ফেলে ভেঙে ফেলে। তো এইভাবে যদি আপনি একটা বক্সের ভিতরে এইভাবে ওষুধ সবগুলো রেখে দেন তাহলে কিন্তু আর বাচ্চারা ধরবে না বা ভেঙে ফেলবে না। তো এখন আমি চলে আসলাম অন্য আরেকটা টিপসে। এই যে একটা দেখতে পেয়েছেন এখানে একটা ট্রেটা আমি কোথায় পেয়েছি জানেন?
এই ট্রে
এটা হলো আমার বাচ্চাদের খেলনার সাথে। এটার কালারটা সামনে থেকে এত সুন্দর, আমি জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে। তো এটা কিন্তু অনেক শক্ত, খুব সহজে এটা এটা কিন্তু ভাঙবে না। তো এটাকে আমি দেখেন কি কাজ ব্যবহার করেছি। আমার যে ছোট ছোট কিছু মেকআপ আছে ওই সব কিছু আমি এটার উপরে এইভাবে করে রেখে দিয়েছি। এইভাবে রাখার ফলে আমার যতগুলা মেকআপ আছে সবগুলা কিন্তু আমি এক জায়গাতে পেয়ে যাব, আর এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে না। তো এইভাবে কিন্তু আমার এই আইডিয়াটা অনেক বেশি ভালো লেগেছে আর আমি অনেক উপকৃত হয়েছি। তারপরে চলে আসলাম, দেখেন এখানে আমি একটা বক্স নিয়েছি। এটা হলো একটা বিস্কিটের বক্স, আর এটার উপরে আমি কিছু কালারিং পেপার এইভাবে মুড়িয়ে নিয়েছি। আর এটার ভিতরে আমার যতগুলো চুড়ি আছে সবগুলা চুড়ি এটার ভিতরে এইভাবে করে রেখে দিয়েছি।
তাহলে কিন্তু আমার জিনিসটা অর্গানাইজ থাকবে বা ধুলাবালিও পড়বে না। এখন দেখতে পাচ্ছেন আমার হাতে সুন্দর একটা কিউট জার, এটা আমি একটা শপ থেকে নিয়েছিলাম, ষাট টাকার মতো আমার থেকে নিয়েছে। তো দেখেন এখানে আমার যতগুলো আংটি, তারপর ব্রেসলেট, তারপরে কি বলে গলার চেন, সব কিছু আমি এটার ভিতরে এভাবে করে রেখে দিয়েছি। তাহলে কি হবে জানেন, আমার সব জিনিস এক জায়গাতে আমি পেয়ে যাব, সেটা আমাকে আর খোঁজাখুঁজি করতে হবে না বা এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়েও থাকবে না। আমার কাছে এটা কিন্তু খুবই উপকারে এসেছে, আমার অনেক ভালো লাগে। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এখানে এটা কিন্তু একটা গ্লাস, এটার পাশে দিয়ে একটু করে ভেঙে গিয়েছে। তো এটার মধ্যে আমি একটু কস্টিপ দিয়ে তারপর এটার উপরে কিছু কালার এঁকে দিয়েছি, রং লাগিয়েছি আর কি, একটু ডিজাইন করে দিয়েছিলাম। এখন এটার ভিতরে আমি কি রাখতেছি দেখেন, আমার বাচ্চারা যে জুস খায়, জুসের পাইপ, তারপরে কলম, তারপর বাচ্চাদের যে জ্বর মাপার মেশিন, এই সব টুকিটাকি জিনিস এটার ভিতরে আমি এভাবে করে রেখে দিয়েছি। আর আমার প্রত্যেকটা জিনিস এভাবে রাখার ফলে কাজের যে কতটা সুবিধা হয় সেটা আসলে মুখ দিয়ে প্রকাশ করলে কম হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন আমি একটা ওয়াটার বোতল নিয়েছি, এটার উপরের দিকটা নষ্ট হয়ে যাওয়ার কারণে এটার আমি এই কাজে ব্যবহার করেছি। আমার বাচ্চাদের যতগুলো পেন্সিল কলম আছে এটার ভিতরে এইভাবে করে আমি রেখে দিয়েছি। এটা একটু কালারিং হওয়াতে একদমই মনে হচ্ছে না এটার যে একটা ওয়াটার বোতল। তো আমার কাছে কিন্তু এটা অনেক অনেক কিউট দেখা যায়।
আর
এটা এত সফট, এটা কিন্তু হাত দিয়ে টাচ না করলে বোঝাই যাবে না।
আর
এখন দেখতে পাচ্ছেন আমি একটা বক্স নিয়েছি, এই বক্সের ভিতরে আমার যে সুতা, সুই সুতা আছে, এই সুই সুতোগুলো আমি এই বক্সের ভিতরে রেখে দিয়েছি। এই সব টুকিটাকি জিনিস যদি বক্সের মধ্যে এভাবে করে রেখে দেওয়া হয় যায় তাহলে কিন্তু চাওয়া মাত্রই কিন্তু হাতের নাগালে পেয়ে যাবেন।
আর
এখন দেখতে পাচ্ছেন একটা চকলেটের মানে ওয়েফার রোলের বয়ম।
আম
আমি জানি না এটাকে আপনারা কে কোন চোখে দেখবেন, তো যাই হোক আমি কিন্তু আমারটাই বলি। তো এটাতে আমি কি রেখেছি জানেন, আমরা যখন মাথা আঁচড়াই মেয়েরা তখন কিন্তু অনেক চুল বের হয়, আর এই চুলগুলা কিন্তু এইদিকে ওইদিকে রাখা কিন্তু একদমই উচিত না। তো এটাকে আমি যদি এইভাবে আমার হাতের কাছে সামনে এইভাবে রেখে দিই, কেউ কিন্তু বুঝতেও পারবে না যে এখানে আমি চুল রেখেছি। তো আমার এই আইডিয়াটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর প্রত্যেকটা জিনিস কিভাবে আমি অর্গানাইজ করেছি আমার ওয়ার্ড্রফের উপরে সেটা কিন্তু আপনারা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না।
এই দিকে
দেখতে পাচ্ছেন কিছু চার্জার, এইদিকে ওদিকে কিন্তু কয়েকটা চার্জার এক হয়ে গেলেও দেখতে কিন্তু একদম বাজে দেখা যায়, আর এটার মুখ কোনটা সেটা কিন্তু একদমই খুঁজে পাওয়া মুশকিল। তো দেখেন এগুলাকে আমি কিভাবে রাখলে আমি খুব সহজে হাতের কাছে পেয়ে যাব বা আমার অসুবিধা হবে না ব্যবহার করতে।
এখন আপনাদের সাথে এটা শেয়ার করব। তো এই যে আমি সবগুলো নিয়ে এখন আমি আলাদা করে নিচ্ছি, আর এটাকে এইভাবে করে বোটে একটা রাবার দিয়ে এইভাবে করে আমি আটকে দিই। এখনও পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখতেছেন প্লিজ দয়া করে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটি চাওয়া আমার, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের কাছে আমার এটাই চাওয়ার। তো এইদিকে দেখেন আমি কিন্তু এভাবে করে সবগুলা চার্জার এভাবে রাবার ব্যান্ড দিয়ে আটকে দিচ্ছি। তারপরে যেই কি বলে যে চার্জারগুলা আমি এই মুহূর্তে আমার ব্যবহার হবে না সেটাকেগুলা কিন্তু আমি একটা বক্সের ভিতরে রেখে দেব, আর যেটা আমি ব্যবহার করব সেটা আমার হাতের কাছে রাখবো। তো যেটা আমি ব্যবহার করব সেটাও কিন্তু আমি বোটে নিয়েছি, আর কেন বোটে নিয়েছি সেটা কিন্তু আপনারা এখনই দেখতে পাবেন। যে প্লাকে আমি চার্জ দেব সেটার পাশে কিন্তু আমার ওয়ার্ড্রপটা, যেহেতু এটা কাছাকাছি সেই জন্য এটাকে একটু বোটে ছোট করে নিয়েছি। আর সবগুলা বক্সের পাশে আমি আমার ব্যাংকটাও রেখেছি, আর যখনই আমার হাতের কাছে কোনো কয়েন আসে সাথে সাথে এটাতে আমি রেখে দিই। আর এই দিকে দেখেন আমার যে পিকগুলো আছে, আমরা কিন্তু এই পিকগুলো সবাই কিন্তু ব্যবহার করি। আর আমি যখন এই পিকগুলো ব্যবহার করি আমার বাচ্চারাও দেখা যায় কি সাথে সাথে একটা নিয়ে তারাও ব্যবহার করা শুরু করে দেয়। তাদের জন্য কিন্তু অনেক রিস্ক এই জিনিসগুলা। তো এগুলাকে দেখেন আমি এইভাবে ওয়ার্ড্রপের উপরে যে কাপড়টা বিছিয়েছি এইটার উপর নিচে এইভাবে করে রেখে দিয়েছি, যাতে চাওয়া মাত্রই কিন্তু আমি পেয়ে যাই। এইদিকে চলে আসলাম, দেখেন এখানে একটা আমি ঝুড়ি নিয়েছি, আর এই ঝুড়িটার ভিতরে আমি কি রেখেছি জানেন? যে জিনিসগুলো আমার খুব একটা ব্যবহার হয় না, খুব মাঝে মধ্যে ব্যবহার হয়, সেগুলোকে আমি সবগুলো এটার ভিতরে এইভাবে করে রেখে দিয়েছি। তো আশা করি আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না।
আর।
এখনই আমারই বাসার সামনে এই দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটি হলো সন্ধ্যাবেলায় সূর্য যখন অস্ত যায় তখন এই দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লাগে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম।